কোরআন থেকে কথা বলতে পারবেন ঠিক না? যুবকেরা, দেশের যুবকেরা রাত 2টা 3টা পর্যন্ত ফুটবল খেলা, মেসি নেইমারের খেলা দেখার জন্য বসে থাকে। আমরা আজকে কোরআন শোনার জন্য যদি প্রয়োজন হয় 11টা 12টা পর্যন্ত বসে থাকতে রাজি আছি না নাই? যার কোরআন ভালো লাগবে না, মনে রাখবেন সে টাটকা মুনাফিক। রাআইতাল মুনাফিকুনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আমার আল্লাহর কোরআন বলতেছে, আমার আল্লাহ বলতেছেন যারা কোরআন শুনলে উঠে যায় ওরা মুমিন নয়, মুনাফিক। আর যারা মুমিন তারা বসে থাকবে, তাদের ঈমান বাড়বে। যাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বাড়বে। সুবহানাল্লাহ জোরে কন, অসুবিধা নাই তো? জোরে আল্লাহু আকবার। আয়নার ভিতরে বিবি সকালবেলায় টেবিলের উপরে আয়না আছে, সকালে ঝাড়ু দিচ্ছে, আয়নার উপরে দেখবেন অল্প অল্প গ্লাসের উপরে কিছু ধুলাবালু ময়লা পড়ছে। বিকালে আবার ঝাড়ু দিচ্ছে, আবার কিছু ময়লা পড়লো। এরকম এক সপ্তাহ, 2 সপ্তাহ, 15 দিন যদি আয়নাটা টেবিলের উপরে থাকে, ময়লা পড়তে পড়তে ময়লার স্তূপ হয়ে যায়। এখন আর আগের মতো সুন্দর চেহারাটা আয়নায় দেখা যায় না। এই ময়লা দূর করার জন্য কি করেন? একটা ভালো সুতি কাপড় নিয়ে যদি আয়নার উপরে ঝাড়ু দেই, যদি একটু বাড়ি দেই, তাহলে দেখবেন আয়না আগের মতো আবার চকচক করতেছে, পরিষ্কার হয়ে গেছে। এই যে লোহা আছে, লোহার উপরে যদি জং ধরে, ময়লা পড়ে, তাহলে এটা পরিষ্কার করার জন্য আমরা রেত দিয়ে টান দেই, শীষ কাগজ দিয়ে ডলা দেই, তাহলে পরিষ্কার হয়ে যায়। ওগো নবীজি, আমাদের এই কলব যে নোকদাতুন সাউদা, গুনাহ করলে যে নষ্ট হয়ে যায়, এমন অনেক মানুষ আছে গুনাহ করতে করতে তার কলব এত নষ্ট হইছে যে তার কলবটা পচে এখন গন্ধ বের হইতেছে, গুনার গন্ধ, শুধু গুনার গন্ধ বের হইতেছে। আমার রসুল ডাক দিয়ে বলে, ভয় নাই, টেনশন নাই, লোহা পরিষ্কার করার জন্য রেতের ব্যবস্থা আছে, আয়না পরিষ্কার, গ্লাস পরিষ্কার করার জন্য গামছার ব্যবস্থা আছে। আমার রসুল বলেন, গোলাম রে, ও উম্মতের দল, ও আল্লাহর বান্দা বান্দির দল, তোমাদের কলব পরিষ্কারের জন্য আমার আল্লাহ তোমাদেরকে দুইটা জিনিস দিয়েছেন। এক নম্বর হলো কাসরাতিল মাউত ওয়া তিলাওয়াতিল কুরআন। কাসরাতুল মাউত, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো, কারণ মৃত্যুর কথা স্মরণ করলে বাজার গুনাহ করার স্বাদ মিটে যায়। ও মেহেরপুরের যুবক, কত যুবক কেমন আছে, সুস্থ শরীর নিয়ে রাস্তা থেকে বের হয়েছে, মা আমি একটু বাজারে যাই, একটু কেনাকাটা, বন্ধুর সাথে আড্ডা দিয়ে আসবো, ঘুরতে যায়, মা গো 1 ঘন্টার ভিতরে আবার বাসায় চলে আসবো। সন্তান রাস্তায় বের হয়েছে, 10 মিনিটের ভিতরে মায়ের টেলিফোনে ফোন, বাবার টেলিফোনে ফোন আসছে। কে গো আপনি? বলে এই ফোনটা যার, এই মোবাইলটা যার, আমি সেই যুবকের আব্বা। ও বাজান, আপনি এখন কেন এখনো দিঘির পার, এখন আপনি কেন ঘরে বসে আছেন? আপনার ছেলে তো এই যে চার রাস্তার মোড়ের ভিতরে কলেজ গেটের সামনে ট্রাকের তলে চার পা পড়ে মারা গেছে। কি এমন খবর পান নাই কোনোদিন?
এই যে কখনকার মৃত্যু হয় আমরা কেউ বলতে পারি না, তবে মরার পরে আমাদের কবর কারোর জন্য জাহান্নাম হয়ে যাবে, আগুনের গর্ত হয়ে যাবে, আবার কারোর জন্য জান্নাত হয়ে যাবে, যদি আমাদের নেক না থাকে, ঠিক না?